হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। আমি আমার ঈদের প্রিপারেশনটা কিভাবে নিচ্ছি সেটা আপনাদের সাথে ছোট্ট আকারে শেয়ার করছি। মশলা আইটেমের মধ্যে রয়েছে কাঁচামরিচ দুই কেজি, মেজবানি মশলার প্যাকেট চারটি আর এলাচ দুইশো গ্রাম, লবঙ্গ নিয়েছি আমি একশো গ্রাম এখানে, আর জয়ত্রী নিয়েছি একশো গ্রাম, দারচিনি নিয়েছি আমি পাঁচশো গ্রাম আর গোলমরিচ নিয়েছি একশো গ্রাম। আরও নিয়েছি গরুর গোশত কাটাকুটির জন্য আড়াইশো গ্রাম হলুদের গুঁড়ো। বর্তমানে তো দ্রব্যমূল্যের অনেক দাম, আদা রসুন পেঁয়াজের তো অনেক দাম বেড়ে গেছে। তো পেঁয়াজটা আমার কাছে নব্বই টাকা করে চেয়েছে, ওরা আমাকে পাইকারি দরে পঁচাশি টাকা করে দিয়েছে। আমি পঁচিশ কেজি পেঁয়াজ নিয়েছি। যদিও কোরবানিতে আমার পঁচিশ কেজি পেঁয়াজ লাগবে না, তো আমার রেগুলার খাওয়ার জন্য সব মিলিয়ে পঁচিশ কেজি নিয়ে নিয়েছি। রসুন নিয়েছি পাঁচ কেজি, কোরবানিতে কিছু খরচ করব, বাকিটা বাসায়। সাথে নিয়েছি আমি আড়াইশো গ্রাম মিষ্টি জিরা, আমরা মিষ্টি জিরাটা ইউজ করি। আর নিয়েছি আড়াইশো গ্রাম শুকনো মরিচ। শুকনো মরিচটা ব্লান্ডার করবো আর মিষ্টি জিরাটা গুঁড়ো করব। আমরা যেহেতু ঝালটা একটু বেশি খাই, তাই আমরা যেটা ঝাল মরিচ যেটা একটু বেশি ঝাল হয় আমরা সেটাই কিন্তু ব্যবহার করি। তো অনেকেই এত ঝাল খায় না, আমরা কিন্তু ঝাল খেতে পছন্দ করি। তাই এখন মশলাগুলোকে খোসা ছাড়িয়ে প্রসেসিং করার পালা। এখন সবগুলোকে ব্লেন্ডার করে নেব। আস্তে আস্তে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ হাতের কাজটা গুছিয়ে রাখলে কোরবানির দিন অত বেশি ঝামেলা হয় না। এমন রাজ কপাল আমার, কুরবানের আগে আমার ব্লেন্ডারটা নষ্ট হলো, রাইস কুকারটা নষ্ট হলো। তো সবগুলো আমি সে পরশুদিন ঠিক করে নিয়ে এসেছি। এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক। এই যে রসুনগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন রসুনগুলো আমি ব্লেন্ডারের জারে দিয়ে আস্তে আস্তে ব্লেন্ডার করে নেব। আসলে বুদ্ধি খাটিয়ে যদি কাজ করা যায়, হাতের কাজটাকে যদি গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু কোরবানির দিন অত বেশি ঝামেলা হয় না। এখন আমি রসুনটা করে নিচ্ছি। আদাটা এখানে দেখানো হচ্ছে না, আদা আমার হাজব্যান্ডে আদা আনছে, যে আদাগুলো আসলে ভালো পড়ে নাই, তো পরবর্তীতে আমি আবার আদা এনেছি। তো আদাটা করানো এবং দেখানো কোনোটাই আপনাদেরকে হয়নি। সরিষা এনেছিলাম আমি আড়াইশো গ্রাম সাদা সরিষা, যেটা খাবারে ইউজ করে। আরও এনেছি সাথে চীনা বাদাম, বাদামটা ছিল দেশি বাদাম, দেখতেও সুন্দর, একদম ফ্রেশ পরিষ্কার। চীনা বাদামটা আমি এনেছি পাঁচশো গ্রাম। সবগুলো রসুন আমার ব্লান্ডার করা শেষ। আমি সবগুলো রসুন ব্লান্ডার করার পরে এইটুকু পেয়েছি, এক বক্স হয়েছে। তো সবগুলো রসুন আমার কোরবানির ঈদে নাও লাগতে পারে, পরবর্তীতে এটা আবার খাওয়া যাবে। এখন আমি করে নিচ্ছি সরিষাটা। সরিষাতে কিন্তু খুব পানি লাগে, কারণ যতই ভালো ব্লান্ডার হোক না কেন মোটরটা কিন্তু পানি না দিলে ঘুরে না। তো সরিষায় আমি দেখলাম যে করার সময় প্রচুর পানি খায়। সরিষা, বাদাম এগুলাতে কিন্তু পানি লাগে, এগুলো পানি ছাড়া কিন্তু আপনার মোটরটা যতই ভালো হোক কিন্তু ঘুরে না। তো আমি পানি দিয়ে একদম ব্লেন্ডার করার পরে সাথে কিন্তু একটু লবণও ইউজ করি, কারণ রান্না কখন করবো কোনো ঠিক নেই। তো এই দেখলাম যে খুব একটা মিহি হয়ে গেছে, তো এরকম অবস্থায় আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এখন আমি বাদামটা করে নেব। তো বাদামটা করার সময় সেম প্রসেসিংয়ে করব। বাদামটা তো আমার খুব পানি লাগবে, তো আমি সবগুলো মশলাতে কিন্তু কিছু কিছু লবণ দিয়ে দিয়েছি, কারণ দেখা যাচ্ছে কি রান্নার আগ মুহূর্তে বের করি আর গরমটাও প্রচুর পড়ে, যদি মশলাটা হয়তো একটু রান্না লেট হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে, হয়তো আমরা নর্মাল হওয়ার জন্য বের করব, অনেক সময় নর্মাল বেশিও হয়ে যেতে পারে, তারপরে পরবর্তীতে মশলাটা কিন্তু একটু নষ্ট হয়ে যায়, ব্যাড স্মেল আসে। সেম প্রসেসিংয়ে আমি লাল মরিচটাও করে নিচ্ছি। তো সবগুলো মশলা দেখতে পাচ্ছেন আমার, এই তো বাদাম, সরিষা আর রসুন। তো এই মশলা মরিচটা আমার হাফ ভাঙা হয়েছে, এরকম হয়েছে, এটা দেখাচ্ছি। পরবর্তীতে একদম স্মুথলি একদম মরিচ পাটার মতো হয়ে গিয়েছে। এখন তো সব কিছুই হাইব্রিড, তো আমার জয়ত্রীটাও হাইব্রিড। এখন তো হাইব্রিড ছাড়া কিছুই হয় না। তো জয়ত্রীটাও আমি ব্লান্ডার করে নেব। জয়ত্রী কিন্তু খুব হার্ড হয়, মানে পাটাতে তো করাই যায় না, এটা একদম পসিবলই না পাটাতে। তো ব্লান্ডারে দিলেও খুব অনেকক্ষণ মোটরটা ঘুরতে হয়, তারপরে এটা মিহি হয়, সহজে মিহি হতে চায় না। তা আমি করেছি, আমি জানি। তো এটা এটা করতে কিন্তু আমার সবগুলো মশলা করতে যতখানি কষ্ট না হয়েছে, তো এটা করতে আমার বেশি কষ্ট হয়েছে। জায়ফল আর আদাটা করতে দেখাতে পারিনি। আর এটা হলো মিষ্টি জিরা, আড়াইশো গ্রাম মিষ্টি জিরাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আমি সবসময় আমাদের জেলার সরিষার তেলটা খাই, বাহির থেকে সচরাচর আনি না। এবার আমি সুন্দরবনের মধু এনেছি, নারকেল তেল এনেছি, আর খুলনা থেকে সরিষার তেল এনেছি। এগুলো দেখানোর উদ্দেশ্য হলো আমি সরিষার তেলটা বিশেষ করে কোরবানি ঈদের জন্য এনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ঈদ প্রিপারেশনের ছোট ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে দেখলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, আর পেজে দেখে থাকলে পেজে লাইক দিবেন, কমেন্ট করবেন। Thanks for watching my.